সেই পিলারটা। আর এটা হচ্ছে ভারতের কাস্টম অফিস, অর্থাৎ এখানে সকল ট্রাক ওজন দেওয়া হয়, তারপর চেকিং করা হয়, সব কিছু এখানে করা হয়।
ওই যে ট্রান্সপোর্ট।
হ্যাঁ,
आज हम इंडिया और बांग्लादेश का बॉर्डर देखने वाले हैं और आपके साथ शेयर करने वाले हैं कि इंडिया और बांग्लादेश के बॉर्डर पे कैसे फेंसिंग लगी हुई है। आज तक हमने बांग्लादेश के बहुत सारी जगहों के बॉर्डर्स देखे हुए, बट आज हम कुछ नया देखने वाले हैं और आपके साथ शेयर करते हैं। एक व्लॉगर का व्लॉग हमारे पास आया है इंडिया और बांग्लादेश के बॉर्डर के बारे में, तो आइए आज उनका व्लॉग देखेंगे और आपको बताएंगे कि इंडिया और बांग्लादेश के बॉर्डर पे क्या हालात है और बॉर्डर कैसा है, फेंसिंग कैसे लगी हुई है। तो आइए आज की वीडियो को करते हैं शुरू।
তো এখান দিয়ে বাংলাদেশে গাড়িগুলো যাচ্ছে। তো ওই পারে হচ্ছে আমার বাড়ি সোনারহাট। এই হচ্ছে আমাদের বাংলাদেশের যে স্থলবন্দরের সেই অফিসটা হচ্ছে এটা, আর আমি হচ্ছি কাঁটাতারের ভিতরে।
ভুরুঙ্গামারি গেছি।
কত আগে গেছিলেন?
ওই যে যখন এটি ডিক্লিয়ার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ট্রেন যাচ্ছে, ট্রেন। আসলে আমাদের দেশটা যদি ভাগাভাগি না হতো তাহলে কিন্তু এই ট্রেনটা সরাসরি আমাদের বাংলাদেশে চলে যেত।
হ্যাঁ হ্যাঁ, ও সেই সেই।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা একটা ভিন্নধর্মী ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওর সাথে আমি অন্য একটা ভিডিওর জয়েন্ট করব। অর্থাৎ আমি এখন আছি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার যে সোনারহাট সেতু আছে, এটা একটা ব্রিটিশ আমলের সেতু, সেই সেতুতে আমি এখন আছি। 1887 সালে ইংরেজ সরকার তাদের সৈন্য ও রসদ চলাচলের জন্য লালমনিরহাট থেকে ভুরুঙ্গামারী হয়ে ভারতের মণিপুর রাজ্যে যাবার জন্য গুয়াহাটি পর্যন্ত একটি রেলপথ স্থাপন করে। তারই অংশ হিসাবে এই সোনারহাট রেলওয়ে সেতু তৈরি করা হয়। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধারা এই ব্রিজের একটি অংশ ভেঙে দেয়। পরবর্তীকালে তা এরশাদ সরকারের আমলে আবারও মেরামত করা হয়। সেই থেকে এই সেতুটি এখন পর্যন্ত ব্যবহার হয়ে আসছে। দেখতে পাচ্ছেন ব্রিজের এই অংশটাই হচ্ছে সেই ব্রিটিশ আমলের, কিন্তু এই অংশটা হচ্ছে নতুন, অর্থাৎ এটা যুদ্ধের সময় ভেঙে দেওয়ার পর আবার নতুন করে তৈরি করা হয়েছে। এই ব্রিজটার অনেক বয়স হয়ে গেছে, যার জন্য আমাদের এই পাশ দিয়ে একটু দূরেই এই দুধকুমার নদীর উপর আরও একটা নতুন ব্রিজ নির্মিত হচ্ছে। আমাদের সামনে হচ্ছে সোনারহাট যে স্থলবন্দরটা, অর্থাৎ ভারত থেকে যে পাথর আনা হয় সেই ল্যান্ডপোর্টটার সামনে, আর সেখানকার সব ট্রাকগুলো এই ব্রিজ দিয়ে যায়। তো যেহেতু ব্রিটিশ আমলের রেলওয়ে সেতু, আমি শুনলাম ভারতের অংশেও এরকম সেম একটা সেতু আছে ওই পাশে। তো আমি ভারতে যাচ্ছি খুব শীঘ্রই, আপনাদেরকে সেই ব্রিজটা এখনও ব্যবহার হয় কি না সব কিছু দেখাবো। তো আমাদের এই সোনারহাট ব্রিজের নিচে যে দুধকুমার নদী আছে, এখানেই মোটামুটি দেখেন একটা ভাসমান রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। তো আমি এর আগে শুনছি, কিন্তু এখানে আসা হয়নি, আজকেই প্রথম আসলাম। তো যাই দেখি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। জাস্ট শুনছি যে ভাসমান রেস্টুরেন্ট হয়েছে, এখন আসা হয়নি, এই জন্য আসলাম। আর আজকে প্রচণ্ড পরিমাণ গরম, আইসক্রিম খাচ্ছি এখানে। আর মোটামুটি ভিন্ন রকম একটা স্বাদ, কারণ আমরা তো রেস্টুরেন্ট সবসময় দেখি যে সমতলে বা বাজার ঘাটে হয়, কিন্তু এটা নদীর উপরে। আচ্ছা ভাইয়া থাকেন। হ্যাঁ, তো যাই হোক, এখানে একটু রেস্ট নেওয়ার পর আমি এখন চলে যাব সেই সোনারহাট স্থলবন্দরের দিকে। এটা আগে রেলওয়ে ব্রিজ ছিল, কিন্তু বর্তমানে বিভিন্ন যানবাহনই চলাচল করে। গাইস, আমি এখন আছি আমাদের যে ভুরুঙ্গামারী উপজেলার সোনারহাট স্থলবন্দরটা যে আছে, তো এখানে আমি আছি। এটা হচ্ছে মূলত অফিস, যেটাকে আমরা বলি কাস্টমস বলেন, এই সেই অফিসটা হচ্ছে এই পাশে। আর এখানে লেখা আছে সোনারহাট স্থলবন্দর। তো মূলত এই পাশে হচ্ছে যে জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টটা এখান দিয়ে কিন্তু সরাসরি ভারত থেকে যে ট্রাকগুলো মাল নিয়ে আসে, আবার বাংলাদেশ থেকে ট্রাকগুলো মাল নিয়ে ভারতে চলে যায়। কিছুদিনের মধ্যে এখানে হচ্ছে ইমিগ্রেশনটা চালু হবে, আর ইমিগ্রেশনটা চালু হলে কিন্তু আমরা সরাসরি এখান থেকে ভারতে যেতে পারবো। কিন্তু এখন পর্যন্ত চালু না হয় আমাদেরকে ইন্ডিয়াতে যেতে হয় হচ্ছে চ্যাংরাবান্ধা, তারপর অন্য অন্য ল্যান্ডপোর্ট দিয়ে। এই পাশে আমার যে রিলেটিভদের বাড়ি আছে সেগুলো এই গোলকগঞ্জের পাশেই হচ্ছে গৌরীপুরে, যেটা দূরত্ব এখান থেকে বেশি দূর না, কিন্তু আমাকে যেতে হবে হচ্ছে সেই চ্যাংরাবান্ধা বর্ডার দিয়ে। চ্যাংরাবান্ধা বর্ডার দিয়ে গিয়ে ফুল 5-7 বা 8 ঘন্টা জার্নি করে আমাকে আসতে হবে এই পাশে, যেটা এদিক দিয়ে ল্যান্ড মানে ইমিগ্রেশনটা চালু হলে আমি যেটা 1-1.5 ঘন্টার মধ্যে যে পৌঁছে যাবো যেখানে। মানে জিরো পয়েন্টের যে একটা সাইনবোর্ড, এখানে কুচবিহার 65 কিলোমিটার, মেঘালয় মাত্র 350 কিলোমিটার, আর শিলং 350, ভুটান 160 কিলোমিটার। তো গাইস, আমি এখন সোনারহাটের যে ল্যান্ডপোর্টের যে জিরো পয়েন্ট আছে এখানে আছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারা কিন্তু খেলাধুলা করছে একদম নো ম্যানস ল্যান্ডে, অর্থাৎ বর্ডার এরিয়ায়, ভারতেই বলতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন সোনারহাট 0 কিলোমিটার। তো আজকে এখানে আমার আসার উদ্দেশ্য হচ্ছে আমি আমার পাসপোর্ট ভিসা কমপ্লিট, আমি খুব শীঘ্রই যাচ্ছি ওই পারে। অর্থাৎ এখানে তো অনেক দিন ধরে আসি, এখানে অনেক দিন থেকেই দেখি, আর এখানে দেখি আর চেয়ে থাকি যে কবে ওই পারটায় যেতে পারবো। তো হয়তো আল্লাহর রহমতে খুব শীঘ্রই অল্প সময়ের মধ্যে আমার এই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। তো এই পাশে যে ট্রাক বা ট্রাক চালকের যে মানুষগুলো বা হেল্পার বা ড্রাইভার, তারা যাতায়াত করছে। তো আমি এই পার থেকে সবসময় ওই পারটা দেখতাম, আজকে ওই পারে যাব। গাইস, এই ছিল আজকে সোনারহাট স্থলবন্দর। আমি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এখন আমি এই ভিডিওর সাথে জয়েন্ট লাগালাম আরেকটা ভিডিও, সেটা হচ্ছে আমি এই পার থেকে এখন ওই পারে চলে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা জানেন আমি ধুবড়ি ডিস্ট্রিক্টে আসছি ঘুরতে। তো এখন আমি যাচ্ছি আমাদের উপজেলায় যে একটা সোনারহাট স্থলবন্দর আছে, অর্থাৎ সোনাহাট ল্যান্ডপোর্ট। আমি তো আমার উপজেলার ওই দিক দিয়ে বারবার আসছি, অনেকবার আসছি, কিন্তু ওই পার থেকে আমার একটা বারবার ইচ্ছা ছিল কবে আমি ভারতের এই পার থেকে আমাদের ওই স্থলবন্দরটা দেখব। তো ধুবড়িতে আসার পর মামা সহ ভাই ব্রাদার সহ একটা প্ল্যান করলাম যে আমাদের ওই বর্ডারটাই যাব, অর্থাৎ আমার বাড়ির কাছে। আমি এখন গোলকগঞ্জ হাইওয়েতে আছি। এই রোডটা দিয়ে আমরা পৌঁছাবো সেই লক্ষ্মীমারি বর্ডার, অর্থাৎ আমাদের সেই সোনারহাট বর্ডারে। তো ওইখান থেকে আমি আমাদের বাংলাদেশটাকে দেখব। তো সেই নিয়ত করে আমি ইনশাল্লাহ বের হলাম, দেখি কতটুকু আপনাদেরকে দেখাতে পারি। আমার পাশে একটা রেল লাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রিটিশ রেল লাইন বলতে পারেন। আর এই রেল লাইনটাই ব্রিটিশকালে আমাদের এই গোলকগঞ্জ হয়ে ভুরুঙ্গামারিতে ঢুকতো। তো যাই হোক, এখন কালের বিবর্তনে এটি বন্ধ। এখানে দেখতে পাচ্ছি গোলকগঞ্জ 2 কিলোমিটার আর বগডোরা এয়ারপোর্ট 229, অর্থাৎ আর 2 কিলোমিটার পরে আমরা গোলকগঞ্জ পেয়ে যাব। গোলকগঞ্জ থানা নাকি? তো বন্ধুরা, আমি এখন আছি গোলকগঞ্জ বাজারে। আমরা প্রায় বাংলাদেশ বর্ডারের কাছে চলে এসেছি। এতদিন ওই পার থেকে নাম শুনতাম, এই পারেই হচ্ছে গোলকগঞ্জ। ফাইনালি আজকে আমি এই গোলকগঞ্জ দিয়ে সেই বাংলাদেশ বর্ডারের কাছে যাচ্ছি। আমরা গোলকগঞ্জ বাজার পার হয়ে এই যে একটা সেতুর উপরে উঠলাম। সেতুটা স্টিলের নির্মিত, আর ওই পাশে রেল লাইন। এই ব্রিজটার নাম কি আঙ্কেল?
এটা গঙ্গাধর ব্রিজ কয় নাম,
গঙ্গাধর ব্রিজ। আর এর নদীর নাম কি?
গঙ্গাধর।
গঙ্গাধর নদী।
চারটা নদী নিয়ে একটা।
আচ্ছা, আমি বাংলাদেশ থেকে আসছি, হ্যাঁ, পাসপোর্ট ভিসা নিয়ে আসছি।
বাসা কোথায়? আচ্ছা,
আর আমার বাসা হচ্ছে আপনাদের এই পাশে যে বর্ডারটা আছে না, সোনারহাট, ভুরুঙ্গামারি থানা, নাম জানেন ভুরুঙ্গামারি?
হ্যাঁ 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 হ্যাঁ, গেছি গেছি, রঙ্গামারি গেছি।
কত আগে গেছিলেন?
ওই যে যখন এটি ডিক্লিয়ার হয়েছে জয় বাংলা, তখন জয় বাংলা ডিক্লিয়ার হওয়ার পরেই হাইটে গেছিলাম এইখান থেকে।
হাইটে গেছিলেন ভুরুঙ্গামারিতে।
হ্যাঁ, সারাদিন না খাই আসছি, হাইটে গেছি, হাইটে আসছি।
তো যাই হোক, আমার
তখন একটা অন্যরকমই ছিল না।
ব্রিটিশ আমলে তো এই রেল লাইন ওইটা ব্রিটিশ আমলের
এই যে এইটা, এটা ছিল না, এই যে এটা ছিল ব্রিটিশ আমলে, রেল লাইনও ছিল আর ইয়ে ছিল, গাড়িও যাইতো।
গাড়ি ঘোড়ারও।
হ্যাঁ
আগে তো আমাদের বাংলাদেশ দিয়েও ট্রেন যাইতো।
হ্যাঁ, এইটাই বাংলাদেশ যাইতো। বাংলাদেশ দাদা এদিক দিয়ে আইতো, এদিক দিয়ে আইসা সোনাহাট হইয়া এদিক দিয়ে গোলকগঞ্জ জংশন জংশন ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মাঝখানে যে পোলগুলো দেখতে পাচ্ছেন, এটা দিয়েই মূলত সরাসরি আমাদের বাংলাদেশে ট্রেন চলে যেত। সামনে একটি পুরনো সেতুর পোলের অবশিষ্ট অংশগুলো দেখা যাচ্ছিল। এখানে এসেই জানতে পারলাম এই ছিল সেই ব্রিটিশ রেলওয়ে সেতু, যার উপর দিয়ে ট্রেন সরাসরি সোনারহাট স্টেশন এবং সোনারহাট ব্রিজ দিয়ে বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে যাতায়াত করত। হ্যাঁ, বাংলাদেশ অংশে আপনাদের যে সোনারহাট সেতুটি দেখিয়েছিলাম, এই সেতুটিও ঠিক সেম ক্যাটাগরির ছিল, কিন্তু বাংলাদেশ অংশে সেটা এখনও অক্ষত থাকলেও ভারতের অংশে তা এখন আর ব্যবহৃত হয় না। শুধু চিহ্ন হিসেবেই এই পোলগুলো এখানে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, ট্রেন যাচ্ছে, ট্রেন। শিলিগুড়ি থেকে ডেমো ট্রেন বলা হয়, এই ট্রেনটা এখন বনগাইগাঁও যাবে, নিউ বনগাইগাঁও।
নিউ বঙ্গাইগাঁও।
আর দেখেন, আসলে আমাদের দেশটা যদি ভাগাভাগি না হতো তাহলে কিন্তু এই ট্রেনটা সরাসরি আমাদের বাংলাদেশে চলে যেত।
হ্যাঁ হ্যাঁ, ও সেই সেই।
গল্প করতে করতেই হঠাৎই একটি ট্রেন চলে আসলো। হায়, দেখেই মনের মধ্যে এক অন্যরকম অনুভূতি কাজ করলো। আজ যদি দেশ ভাগ না থাকতো তাহলে এই ট্রেনটি সরাসরি বাংলাদেশ দিয়ে যাতায়াত করত, এমনকি পূর্বে তাই করেছে। তো এই পাশের সারি সারি ট্রাকগুলো দেখে আর কি এখন শিওর হলাম যে আমি বাংলাদেশ বর্ডারে খুব কাছে চলে আসছি। তো বন্ধুরা, ফাইনালি আমি বাংলাদেশের সোনারহাট স্থলবন্দরের অপোজিট পাশে যে লক্ষ্মীমারি স্থলবন্দরটা আছে এর অফিসে পৌঁছে গেলাম। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধুবড়ি আসামের মধ্যে অবস্থিত গোলকগঞ্জে। তো এখন আমরা এইখানটা একটু ঘুরে দেখে, আসলে যেহেতু বর্ডার এরিয়ায় ক্যামেরা তেমন অ্যালাউ নাই, তারপরে আমরা বিএসএফের কাছে অনুমতি নিয়ে ট্রাই করবো আপনাদেরকে যতটুকু দেখানো যায়। তো গাইস, আমি এখন ফোন দিয়ে শ্যুট করছি কারণ এখানে ক্যামেরা অ্যালাউ নাই। তো যাই হোক, কিছু বিএসএফ আমাদেরকে অনুমতি দিল। আমি এখন আমাদের যে ভুরুঙ্গামারি সোনারহাট স্থলবন্দর আছে, সেই সোনারহাট স্থলবন্দরের অপোজিটে হচ্ছে লক্ষ্মীমারি স্থলবন্দর, অর্থাৎ ভারতের সাইডে। তো আমি আজকে আমার জীবনের একটা মানে আশা যেটা ছিল সেটা পূরণ হয়ে গেছে। সবসময় আমাদের ওই বাংলাদেশের সাইড থেকে আমি এই বর্ডারটা দেখতাম, আমি একদম কথা বলতে পারতেছি না, আমি একদম জিরো পয়েন্ট বলতে একদম ভারতের মধ্যে আছি। আর সবসময় আমাদের বাংলাদেশ থেকে ভারতের এরিয়াটা দেখতাম, কিন্তু আজকে ভারতে চলে আসছি, অর্থাৎ এই পাশে লক্ষ্মীমারি বর্ডারে চলে আসছি। আমি লক্ষ্মীমারি থেকে আমার বাংলাদেশটাকে দেখছি। তো সামনেই হচ্ছে আমাদের স্থলবন্দরের যে অফিসটা আছে, আপনাদেরকে দেখাই। এই যে এই হচ্ছে আমাদের বাংলাদেশের যে স্থলবন্দরের যে অফিস বলেন, তারপর সেই অফিসটা হচ্ছে এটা। আর আমি হচ্ছি কাঁটাতারের ভিতরে। এই হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে যে বর্ডার পিলারটা আমরা দেখি, এই হচ্ছে সেই পিলারটা। আর এটা হচ্ছে ভারতের কাস্টম অফিস, অর্থাৎ এখানে এই সকল ট্রাক ওজন দেওয়া হয়, তারপর চেকিং করা হয়, সব কিছু এখানে করা হয়।
ওই যে ট্রান্সফার।
হ্যাঁ, এই যে যে বর্ডার লাইটগুলো আমরা অনেক দূরে থেকে এতদিন দেখছি, এটা আজকে কাছে থেকে দেখতেছি। আর এটাও কিন্তু সোনারহাট লেখা, সোনারহাট। তো ওই পারে হচ্ছে আমার বাড়ি সোনারহাট, আর এপারে আমি আসছি আমার কাজিনের বাসায়। তো সবসময় তো ওই পার থেকে এই পারটা দেখতাম, আজকে আমি একদম কাঁটাতারের বেড়া ভেদ করে এপারে চলে আসছি। আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ সোনারহাট, আর আমি এখন আছি লক্ষ্মীমারি গোলকগঞ্জ। তো যাই হোক, আমার সাথে যে মামা আছে, ভাই আছে, এই পাশে আর একটা মামা আছে, সবাই মিলে। মামা কেমন লাগলো বর্ডারে?
ভালো লাগছে, ভালো লাগছে।
এর আগে কি আসছেন এরকম বর্ডার সাইড?
না না, কোনোদিন আসি নাই, ফার্স্ট।
আজকেই প্রথম। এই মামা বর্ডারের সাইডে আসছেন, ভাই
আমি আসছি আগে, ফার্স্ট আসলাম।
ফার্স্ট। তো ভাই আর আমি হচ্ছি ফার্স্ট। তো ভাইয়ের বাড়ি ভারতে থাকা সত্ত্বেও মানে আসে নাই, কিন্তু আমার সাথে আজকে আমাকে নিয়ে ঘুরতে আসছে আমাদের এলাকায়। অথচ ভাই কিন্তু এখন আমার বাড়ি যায় নাই বাংলাদেশে, আমার কাজিন কিন্তু পাসপোর্ট করতে দেবে, মানে রিসেন্টলি এখন খুবই শীঘ্রই করতে দেবে, আমার বাড়িতে যাবে। ও যখন শুনলো যে এই কাঁটাতার থেকে আমার বাড়ি মাত্র 30 মিনিট 35 মিনিটের পথ, অর্থাৎ সোনারহাট, তখন কিন্তু ও শুনে অবাক হয়ে গেছে, এত কাছাকাছি। তো এখান দিয়ে বাংলাদেশে গাড়িগুলো যাচ্ছে। তো বন্ধুরা, আজকে আমি সেই সোনারহাট স্থলবন্দরের অপোজিটে যে স্থলবন্দর ল্যান্ড পোর্টটা ভারতের, এটা আজকে ঘুরে দেখলাম, অসংখ্য ভালো লাগলো। যেহেতু আগে থেকে একটা আগ্রহ ছিল আমার। আর এভাবে যে দুই পাশে ট্রাকগুলো দেখছেন, এগুলো কিন্তু সেম আমাদের বাংলাদেশের মতোই, এগুলো লোড করে নিয়ে আমাদের বাংলাদেশের দিকে চলে যায়। এভাবে আমি প্রায় 2 কিলোমিটারের মতো রাস্তা যাব, শুধু এরকম ট্রাক আর ট্রাক, অর্থাৎ সিরিয়াল লেগেই থাকে এখানে। দেখেন, আর শত শত ট্রাক হচ্ছে এখানে লাইন দিয়ে আছে।
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
तो आप लोगों ने व्लॉग देखा, इंटरेस्टिंग लगा होगा। इंडिया और बांग्लादेश के बॉर्डर पे हम देखें तो बहुत सारी चीज़ें हमें देखने को नहीं मिल सकती। यहाँ पे फेंसिंग बहुत ज़्यादा है। वैसे हमने इंडिया और नेपाल का जब बॉर्डर देखा था, वो आप लोगों को पता होगा कि भाई वहाँ से इंडिया से नेपाल और नेपाल के लोग इंडिया में आते जाते रहते हैं। बट जबकि अगर हम इंडिया और बांग्लादेश का बॉर्डर देखते हैं तो ये खतरनाक बॉर्डरों में से एक है, जैसे कि पाकिस्तान और इंडिया का है। पाकिस्तान और इंडिया के बॉर्डर के करीब लोग तो नहीं रहते, जबकि बांग्लादेश और इंडिया के बॉर्डर के करीब बहुत सारे लोग रहते हैं, जिसकी वजह से लोगों को डर भी रहता है कि यार कहीं फायरिंग ना हो जाए, कहीं मर ना जाए। रिसेंटली टाइम में भी हमने आपके साथ बहुत सारे व्लॉग ऐसे शेयर किए जिसमें बांग्लादेश की आर्मी को भी मारा है। बांग्लादेश की आर्मी के पीछे, बांग्लादेश के किसानों के पीछे बीएसएफ के जवान लगे होते हैं, मारने की कोशिश करते हैं। इस दफा हमने सिर्फ बॉर्डर देखा और आपके साथ शेयर किया कि बॉर्डर कैसा है। जब बांग्लादेश वाली साइड से हमने देखा था कि किसान अपने खेत में लगे काम कर रहा था और बांग्लादेश आर्मी उनके पीछे लगी हुई थी। पर अब हम देखते हैं तो अगर उससे पहले देखें तो उससे पहले जो थे वो एक बांग्लादेश के बॉर्डर गार्ड को भी मार दिया गया था इंडियन आर्मी की तरफ से। तो ये चीजें हमें देखने को मिलती है। बांग्लादेश की बॉर्डर के बारे में मैं आप लोग को ये बात करूँ तो ये खतरनाक बॉर्डरों में से एक है। यहाँ पे आप कंडीशन आपको काफी ज्यादा खराब देखने को मिलेगी। हाँ, बट एक चीज यहाँ पे ये है कि भाई यहाँ पे फेंसिंग काफी खतरनाक लगी हुई है, लोग क्रॉस नहीं कर सकते इलीगली। अब बहुत सारे बांग्लादेशी लोगों के खेत इंडिया में है और इंडिया वाले बांग्लादेश में है, तो वो अपनी आर्मी से परमिट लेके वहां पे जाके काम करते हैं। तो ये चीज भी हमें देखने को मिल रही है। वीडियो अगर अच्छी लगी है तो वीडियो को लाइक लाजमी करिएगा। मिलते हैं नेक्स्ट वीडियो में।